বাসি ভাত দিয়ে একটা মজার রেসিপি বানাবো আজকে। এক বাটি ভাত নিয়ে আর একটা আম দেবো তাতে দিয়ে এত মজার রেসিপি হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতে দারুণ টেস্টি হয়। শুধুমাত্র ভাত আম দিয়েই বানিয়ে নিলাম। আসুন দেখে নেওয়া যাক এই সহজ রেসিপিটা কীভাবে বানালাম। প্লিজ, এখন তো সকলের ঘরে আম থাকে, আম দিয়ে বানিয়ে নিতে পারেন। প্রথমে একটা আম নিয়ে নিচ্ছি। আমটা আমি ছিলে ধুয়ে নিয়েছি। আমটা এখন একটু কেটে নেব ছোটো ছোটো টুকরো করে। ততক্ষণে আমি মিক্সিং জারের মধ্যে, সরি, এখানে মিক্সিং বোলের মধ্যে এক বাটি পরিমাণ ভাত নিয়েছি আর ওই যে আমটা ছোটো ছোটো টুকরো করে এখন দিয়ে নিলাম। এখানে আম আর ভাতের পরিমাণটা আমি একটা আম আর এক বাটি ভাত রেখেছি, আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন। এই রেসিপিটা এত মজার হয়, একটু বেশি করে বানালেই ভালো, আর না হলে আপনার ভাগ্যেই কুলোবে না যে এত টেস্টি। আর এই সিজনে সকলের ঘরে কিন্তু আম থাকে, একটু বেশি করে দিয়ে বানিয়ে নিতে পারি। প্রথমে মিক্সিং জারের মধ্যে ভাতটা আমটা দিয়ে নিচ্ছি, দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে মেখে নিতে পারেন, তবে এভাবে দিলে স্মুথলি একটা পেস্ট তৈরি হবে, তার জন্য আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। চাইলে শিলপাটা বেটেও নিতে পারেন। এখন মিক্সিং জারটা ধুয়ে একটু সামান্য পরিমাণ জল ধুয়ে দিয়ে নেব এটার মধ্যে। তো আমি ধুয়ে দিয়ে নিয়েছি যেটা এক্সট্রা লেগেছিলো। এখন কিছু উপকরণ অ্যাড করব যেটার জন্য এই নাস্তাটা খেতে আরও বেশি টেস্টি হবে, আর সকলের ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নেব। প্রথমে আমি দিয়ে নিচ্ছি এখানে চিনি। চিনির মিষ্টিটা কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে, যেহেতু আমটা একটু মিষ্টি বেশি আছে, হিমসাগর আম, ওই জন্য আমি চিনি দিয়েছিলাম 1 কাপ পরিমাণ। আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। দেখুন, এই উপকরণগুলো এখন একটু ভালোভাবে মেখে ফেটিয়ে নিতে হবে, চিনিটা যেন ভালোভাবে গুলে যায়। একটু সময় নিয়ে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি, আর গুঁড়ো দুধটাও ভালোভাবে যেন গুলে যায়। তো দেখুন, ভালোভাবে গুলিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। জল বলতে একটু গুঁড়ো দুধের সঙ্গে যে বাটিটাই করে গুঁড়ো দুধ দিয়েছিলাম সেটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি। তারপরে এটা দিয়ে আবারও ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। মেন উপকরণ হলো এখানে ভালোভাবে মিশিয়ে নেওয়া। এখন মানে একটা ডো তৈরি করে নেওয়ার জন্য এখানে আটা দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ। আটা, ময়দা যে কোনো কিছু দিয়ে নিতে পারেন। এখন কিন্তু হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। মাখাটা যত বেশি ভালো হবে এই রেসিপিটা খেতে তত বেশি টেস্টি হবে আর পারফেক্ট হবে। তো দেখুন, একটু সময় নিয়ে কিন্তু এটা ডলে ডলে মেখে নিতে হবে। ততক্ষণে আমি একটু বলে আসি মাখতে মাখতে। যদি আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন, প্লিজ লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।
আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন এমন সহজ রেসিপি পেতে। আর যখনই এমন সহজ রেসিপি ছাড়বো ততক্ষণে আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। দেখুন এটা ভালোভাবে কিন্তু আমি এতক্ষণে ফাটিয়ে নিয়েছি। ফেটে নেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ 2-3 মিনিট রেস্টে রেখে দেবো। চাইলে 5 মিনিটও রাখতে পারেন, না রাখলেও সমস্যা নেই। আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, রেখে ততক্ষণ হাতটা পরিষ্কার করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটা সাইডে কিন্তু আমি আবারও একটু ফেটিয়ে নেব। আর হাত সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা পরিমাণ মতো গরম হয়ে গেছে ভালোভাবে। এখন ছোট ছোট করে এভাবে আমি দিয়ে নিচ্ছি। তবে এখানে আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। আমি এভাবে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়, আর এর থেকে বড় সাইজ চাইলে কিন্তু বড় করে ভাজতে পারেন। তবে আমি ছোট ছোট করে ভেজে নিচ্ছি, আপনার পছন্দ অনুযায়ী সাইজ করে নেবেন। তো একটু সময় পরেই আমি উল্টে পাল্টে নিচ্ছি। এটা উল্টে নিতে হবে, আর অবশ্যই কিন্তু এটা ডুবো তেলে রাখতে হবে। তো আমি সময় নিয়ে এটা উল্টে পাল্টে কালার করে ভেজে নেব। এই রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হয়, দেখেই তো বুঝতে পেরেছেন। সকলের ঘরে যে উপকরণগুলো থাকে সেই সিম্পলভাবে সহজ রেসিপিতে বানিয়ে নিলাম। আর আম তো এখন সকলের ঘরে থাকে, আর বাসি ভাত অনেক সময় এক্সট্রা থেকে যায়, এটা দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা কিছু খেতে মন চাইলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সকালে সন্ধ্যা যখন মন চাইবে কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়। তো আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি সবগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে। বাকিগুলো সেমভাবে দিয়ে ভেজে নিয়েছি আমি। একটু ছিঁড়ে দেখালেই বুঝতে পারবেন যে ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলে আর স্পঞ্জি, মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে এমন একটা রেসিপি। তো আমি সবগুলো আবারও দিয়েছিলাম, দিয়ে ভাজা আমার হয়ে গেছে। এখন এভাবে আমি পরিবেশন করার জন্য তুলে নিয়েছি। এটা কিন্তু একটা আম আর এক বাটি ভাত দিয়েই বানিয়ে নিলাম, আপনারা চাইলে আরও বেশি করে বানাতে পারেন। কেমন হয়েছে বলুন তো? ভিতরটা অসম্ভব জালিদার আর এত পারফেক্ট হয়েছিল। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।